নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছে আমি শ্রাবণী, বিনোদন দুনিয়ার খবর নিয়ে। অস্কারের দৌড়ে গায়িকা Iman Chakraborty ইতিমধ্যেই দেশের সেরা গায়িকাদের তালিকায় নিজের নাম নথিভুক্ত করে নিয়েছেন বাংলার এই জনপ্রিয় গায়িকা। ইন্দিরা ধর মুখোপাধ্যায়ের ছবি পুতুল, আর এই পুতুলেরই গান ইতিমা কিন্তু ইতিমধ্যেই স্থান করে নিয়েছেন অস্কারের দৌড়ে। ইমনের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন লেডি গাগা, এলটন জন এবং এড শিরানের মতন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন তারকারা। দু হাজার পঁচিশ সালে একাডেমি অফ অ্যাওয়ার্ডসটি অনুষ্ঠিত হতে চলেছে, আর তার জন্যই ইতিমধ্যেই কিন্তু বাছাই পর্ব শুরু হয়ে গিয়েছে। সারা বিশ্বের উননব্বইটি গান এবং একশো ছেচল্লিশটি আবহ সঙ্গীত কিন্তু রয়েছে এই বাছাই পর্বে। এবার এটাই দেখার বিষয়, বাংলার গায়িকার মাথায় অস্কারের শিরোপাটি ওঠে নাকি, আর তার জন্য কিন্তু আমাদের অপেক্ষা রইল। আমরা ইমনের কথা অনুযায়ী জানতে পারি যে তিনি যখন এই খবরটি পান তখন তিনি সারেগামাপা জি বাংলা সেটে কিন্তু উপস্থিত ছিলেন এবং সুখবরটি পাওয়া মাত্রই কিন্তু তার সতীর্থ বন্ধু জাজেদেরকেও তিনি জানান এবং পরবর্তী সময়ে ফোনের মাধ্যমে তার স্বামী নীলাঞ্জনকেও এই সুখবরটি দেন। আমাদের তরফ থেকে, অর্থাৎ আমন্ত্রণ টিভির তরফ থেকে ইমনকে আগাম শুভেচ্ছা বার্তা রইল তার এই অস্কারের জার্নির জন্য।